আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে চলে আসলাম একজন প্রান্তিক খামারির বাড়িতে, যেখানে আসলে গোবর পদ্ম ফুল ফুটে। আসলে আপনার সাথে একটি জিনিস শেয়ার করব। এই যে পুটপুটে আমার যে বাচ্চাটি দেখছেন, এটি হচ্ছে আমার হাতের এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের 104 নাম্বার ভুলের একটি বাচ্চা। এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা অত্যন্ত চমৎকার। এটার মায়ের দুধের রেকর্ড বর্তমানে 36 লিটার, কিন্তু ওর যে মায়ের ঘরে জন্ম নিয়েছে তার মা এখন দুধ দিচ্ছে বর্তমানে 22 লিটার। আসলে আমরা সচরাচর এই মানে গাভীগুলো খুবই কম দেখা যায় আমাদের এদিকে। এই বাচ্চাটির বর্তমান বয়স হচ্ছে 17 দিন, কিন্তু আপনি হয়তো বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু আমি সত্যিকারই বলছি, এটা বয়স হচ্ছে বর্তমানে 17 দিন। তো সবাই আমার এসি অ্যানিম্যাল জেনেটিক্সের অনেক সুন্দর সুন্দর বাচ্চা যদি নিতে চান, আমার উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আপনার গাভী যখন হিটে আসবে অবশ্যই আমাকে কল দিবেন, আমি আপনার সেই প্রান্তিক খামারের বাড়িতে দ্বার প্রান্তে পৌঁছে যাব। এবং একজন খামারি সবচেয়ে লাভজনক হচ্ছে আসলে বাছুর। আর এই বাছুরকে আপনারা সবসময়, আমি একটা জিনিস বলে থাকি, আপনারা পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াবেন। এটি হচ্ছে ষাঁড় বাছুর। এটি খুবই সুন্দর, চমৎকার এবং ওরা খেলাধুলা করতেছে, ও মানে দুধ খাচ্ছে, ওর মায়ের সাথে উনি দুষ্টামি করতেছে। তো আসলে আমরা অনেক সময় দুধের কারণে কিন্তু আমাদের বাচ্চাটা গ্রোথ নষ্ট হয়ে যায়, বাচ্চার যে এই সুন্দর একটা ইয়া থাকে এটা নষ্ট হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো, মানে বারবার একটা কথাই রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা পর্যাপ্ত পরিমাণ বাছুরকে দুধ খাওয়াবেন, তাহলে এরকম ফুরষ্ট থাকবে। আর আর আমরা গাভীকে পর্যাপ্ত পরিমাণ ঘাস দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনার গাভী পর্যাপ্ত পরিমাণ দুধ দিবে এবং সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আরেকটি বাচ্চা হচ্ছে, এটি হচ্ছে ফ্রিজিয়ানের 78 নম্বর বুলের এই বাচ্চাটি যাচ্ছে। আর এটি হচ্ছে আমার ফ্রিজিয়ান সাইওয়ালের একটি বাচ্চা, এটি হচ্ছে 74 নম্বর বুলের। তো আসলে এই দুইটি বাচ্চাই দুইটা দুই রকম, কিন্তু এটা হচ্ছে এটার মায়ের। এবং আসলে এগুলো আমরা এই গ্রামের ভিতরে ধরেন দেশি গরু লালন পালন করে থাকে, আসলে এটাতে এতটা লাভজনক হয় না, কেননা এটি 1 থেকে 1.5 কেজি পরিমাণ দুধ আপনারা একটি গাভী দিয়ে থাকে। কিন্তু আপনি বাছুরকে কি খাওয়াবেন আর আপনি কি নিবেন, তো আমি মনে করবো আপনারা অবশ্যই একজন কোয়ালিটি সম্পূর্ণ এবং একটু ক্রসের এবং আমাদের হলস্টাইন ফ্রিজিয়ানের বিভিন্ন সুন্দর সুন্দর বাচ্চা আমাদের কৃত্রিম প্রজননের মাধ্যমে আপনারা নিতে পারেন এবং সংগ্রহ করতে পারেন। তো আমি আপনাদের স্ক্রিনে নাম্বার থাকবো, অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর বাচ্চা খুঁজতেছেন অবশ্যই গাভী কৃত্রিম করাবেন। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো। আমি মোহাম্মদ Yakub Ali, AC animal জেনেটিক্সের একজন কৃত্রিম প্রজনন কর্মী। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের বাড়ি চলে যাবো। আর এটি হচ্ছে সাইওয়ালের 37 নাম্বার ভুলের একটি বাচ্চা, এটাকেও তারা পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াচ্ছে। এটার বর্তমান বয়স হচ্ছে 2 মাস। তো এটি আসলে অত্যন্ত চমৎকার, সুন্দর এবং ওর পাগুলো অনেক মোটা মোটা এবং ওর মায়ে 2.5 থেকে 3 লিটার দুধ দিচ্ছে, কিন্তু ওই বাচ্চাটিকে তারা পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াচ্ছে। এই কারণে এই বাচ্চাটির গ্রোথ এবং তার নাভি, কম্ব, মাথা সম্পূর্ণই আপনারা নিজে চোখেই দেখতেছেন এবং আপনারা সত্যিকারই বলছি, এই বাচ্চাটির বর্তমান বয়স হচ্ছে 2 মাস। তা আপনারা যারা এভাবে নতুন সুন্দর সুন্দর কৃত্রিম করাতে চেষ্টা চাচ্ছেন অথবা কৃত্রিম করাবেন, তাহলে আমার স্ক্রিনে নাম্বার থাকবে। আমি ইসি অ্যানিমাল জেনেটিক্সের একজন কৃত্রিম প্রজনন কর্মী। আর এটার মা হচ্ছে এটা। আর এটার এই যে ওনার ঘরটা অনেক সুন্দর, পরিপাটি, অত্যন্ত চমৎকার। তো অবশ্যই কে কোত্থেকে দেখছেন, আমার চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাবো। অবশ্যই আপনাদের অনুপ্রেরণা, আপনাদের সহযোগিতা, আমি আপনাদের একটি কমেন্টে ইনশাল্লাহ আমি সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার পরবর্তী কোনো একটি সুন্দর ভিডিওর মাঝে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।